হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো কিন্তু আপনারা একদম অফারে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো শামু সিল্ক প্রিন্ট, সাড়ে তিন হাত বহরের কাপড়। এগুলো বহর থাকবে সাড়ে তিন হাত বহর।
এগুলো কিন্তু বহর থাকবে সাড়ে তিন হাত। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। এই যে প্রথমেই যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে navy blue ball print,
এই যে সাড়ে তিন হাত বহরের শামু silk ball print, navy ব্লুর ভিতর মিষ্টি কালার বল, সাড়ে তিন হাত বহর। অফার থাকবে মাত্র তিন দিনের, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
অনেক সুন্দর। মাত্র একশো পঞ্চাশ টাকা গজে আপনারা কিন্তু এই কালেকশনটি পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার আছে। আর এগুলোর বহর কিন্তু ফুল সাড়ে তিন হাত।
ফুল সাড়ে তিন হাত বহর।
কাপড়টা কিন্তু খুবই সফট, কাপড় কিন্তু খুবই সফট হবে। যেইটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। দেখেন এগুলো দিয়ে কিন্তু জামা টপস থেকে শুরু করে সবকিছু আপনারা তৈরি করতে পারবেন।
এই যেগুলো সাড়ে তিন হাত বহরের কাপড়, সব কিছু করা যাবে।
কালারটা দেখেন খুবই সুন্দর,
অনেক সুন্দর কালার, নেভি ব্লুর ভিতরে রিং ডিজাইন করা আছে, অনেক সুন্দর। এই যে এটা বল ডিজাইন করা আছে, রয়্যাল ব্লুর ভিতরে দই কালার বল করা আছে।
দেখেন সবগুলোই খুবই সুন্দর। এক একটা ডিজাইন থাকবে এক এক রকম। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই প্রিন্টগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। দাম থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
ওই রেটে ছিল।
এই কারণে কেউ মিস করবেন না। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এবং এগুলোর পাশাপাশি এটা ভাইয়া সবগুলোর দাম কি সেম থাকবে?
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, থ্রি সেম দাম।
আচ্ছা, শামু সিল্ক।
এইখানে সামুসেল যেগুলো দেখাচ্ছি এগুলো সব একই রেট, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই সবগুলো একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। এখানে আরও জর্জেট কালেকশনও আছে। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আমরা প্রত্যেকটা কালেকশন এইভাবে কিন্তু আপনাদেরকে দেখায় দেবো। প্রিন্টগুলো, কাপড়গুলো কিন্তু খুবই সফট হবে এবং যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে কালারটা দেখেন কত সুন্দর। এই মালটা কিন্তু, এটা কিন্তু দুবাই সিল্ক কাপড়। এগুলো মার্কেট প্রাইস দুশো টাকা গজ, আমরা অফারে দিয়ে দিলাম মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। কাপড়ের পরিমাণ অল্প, কালার অল্প, এই জন্য দামটা কমায় দিছি।
অল্প
কাপড়গুলো বিক্রি করে শেষ করে দেবো। যে বল ডিজাইনের মধ্যে মিষ্টি বল আর একটা বড় বড় বল, কাপড়টা অনেক সুন্দর, সাড়ে তিন হাত বহর,
সাড়ে তিন হাত বহর, খুবই সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
স্টাইপ কাপড়।
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে থ্রি ডি মডেল, এই ডিজাইনটা অনেক সুন্দর। দাম সেম দাম থাকবে এই ভিডিওতে। যেগুলো আপনি সামুসিল দেখাচ্ছে এগুলো সাড়ে তিন হাত বহর, দাম থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর, এখানে আরো আছে।
দেখেন একশো পঞ্চাশ টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে শামু সিল্কের লাস্ট কালার, শঙ্কর ডিজাইন, শঙ্কর ডিজাইন, এই ডিজাইনটা সুন্দর।
এটা হচ্ছে একদম লাস্ট। এই ডিজাইনটা অনেক সুন্দর। টপস, গাউন, জামা, কট সেট সবই করতে পারবেন।
এগুলো কট জামার জন্য পারফেক্ট। জামা জামা পায়জামা বানাচ্ছে না, এই কাপড় বানানোর জন্য খুবই পারফেক্ট একটা কাপড়। সাড়ে তিন হাত বহরে ফলস লাগবে না, মানসম্মত কাপড়। এগুলো কিন্তু অল্প দামে দিয়ে দিলাম, যেগুলো কাপড় পরিমাণ অল্প আছে, কালার অল্প আছে, এই জন্য দামটা কম।
এখন যেটা দেখাচ্ছেন এটা কি সেঞ্চুরি জর্জেট?
সেঞ্চুরি জর্জেট,
আচ্ছা, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেঞ্চুরি জর্জেট।
এগুলো সেঞ্চুরি জর্জেট মার্কেট প্রাইস একশো আশি টাকা গজ, আমরা অফারে দিয়ে দিলাম মাত্র একশো চল্লিশ টাকা গজ।
এটা আচ্ছা, এটা কিন্তু এখন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো চল্লিশ টাকা গজে।
এগুলো তিন দিনের অফার,
একশো পঞ্চাশ এবং আজকে একশো চল্লিশ টাকা গজে খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
যে নেবেন অতি তাড়াতাড়ি লক করেন। কাপড়গুলো পরিমাণ অল্প আছে, কালার অল্প আছে।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন, দ্রুত অর্ডার করতে হবে যেই নিবেন।
এই যেটা ফর্ম জর্জেট, এই কাপড়টা অনেক সুন্দর একটা কাপড়, ফর্ম জর্জেট, একটা কালারই আছে।
ফোম জর্জেট, প্রিন্টগুলো অনেক সুন্দর।
এই যে প্রিন্টটা দেখেন, সাড়ে তিন হাত বহরের সেঞ্চুরি জর্জেট মাত্র একশো চল্লিশ টাকা গজ,
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন।
মাত্র একশো চল্লিশ টাকা গজ। এই যে এটা কিন্তু অ্যালেক্স বডি, এটা একটু শক্ত হবে কিন্তু কাপড়টা প্রিন্টটা অনেক সুন্দর, অ্যালেক্স বডি বলে, কাপড়টা অনেক সুন্দর, সেঞ্চুরির মতো।
অনলি একশো চল্লিশ টাকা। প্রিন্টটা অনেক সুন্দর। দেখেন, এগুলোতে যা করবেন সেটাই ভালো লাগবে।
জামা পায়জামা গাউন সবকিছু করতে হবে।
কালারগুলো অনেক সুন্দর। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
যারা নতুন কাস্টমার ডেলিভারি চার্জ পাঠাতে হবে, আর যারা সবসময় কেনাকাটা করেন cash on delivery order করলে আপনি কনফার্ম হয়ে যাবেন।
Cash on delivery কনফার্ম হয়ে যাবে। দেখেন খুবই সুন্দর, যেটা আপনাদের প্রয়োজন, যার যেটা ভালো লাগবে অর্ডার দ্রুত করবেন। আবারও বলছি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
এই যে প্রিন্টটা দেখেন অল্প আছে পরিমাণে,
নাম ঠিকানা পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে ভাইরা পাঠিয়ে দেবে, দুই দিন পরে হাতে পেয়ে যাবেন।
মাত্র একশো চল্লিশ টাকা গজ, সাড়ে তিন হাত বহরের কাপড়।
মাত্র একশো চল্লিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, যেটা আপনাদের লাগবে। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
এই যে এটা কিন্তু বাটিক ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, বাটিক সেঞ্চুরির মধ্যে বাটিক ডিজাইন, বাটিক ডিজাইন।
সেঞ্চুরির মধ্যে বাটিক,
এই যে ল্যাভেন্ডার ভিতরে ছোট ছোট ফুল করা আছে, অনেক সুন্দর একটা ডিজাইন, আনকমন।
এটাও কিন্তু প্রিন্টটা দেখেন অনেক সুন্দর প্রিন্ট। সুন্দর প্রিন্টের সুন্দর এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে অফ হোয়াইট ক্রিম কালারের ভিতরে কফি কালার কাজ করছে, অনেক সুন্দর।
ভাইয়াদের যে নাম্বার দেওয়া আছে, অল্প এই যে একজন নিতে পারবেন, এটা বোরখা করলে একজন নিতে পারবেন।
এটা কিন্তু কাপড় নাই বলে চলে, তিন গজ চার গজের মতো, চার গজের মতো কাপড় আছে। এগুলো একজনে নিতে পারবেন। এটা কিন্তু কালার অল্প এবং কাপড়ের পরিমাণ অল্প, এই জন্য দামটা কমায় দেওয়া হলো।
এই যে দেখেন,
কাপড়গুলো ভালো মানের।
এই কারণে দ্রুত অর্ডার করবেন। দেখেন
এই যে এটাও কিন্তু ফর্ম জর্জেট, অনেক সুন্দর একটা স্টাইল কাপড়। এই যে এটা হচ্ছে কফি কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, লাইট কফি।
এই যে দেখেন খুবই সুন্দর,
এই ভিডিওর লাস্ট
একদম লাস্ট কালেকশন এটা।
last collection century georgette.
ঠিক আছে, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura, phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।